150।
দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলা ঐতিহ্যবাহী
আগের একটু 150, 150, 100।
অত রেট দিলে তো মানবে আগে।
আমবাড়ি। আমরা রয়েছি আজকে আমবাড়ি, আর আমরা দেখছি বেশ কিছু গরু কালেকশন করছে আমাদের জাহাঙ্গীর ভাই।
বলতে বলো
আমরা এই গরুগুলো নিয়ে কিছু কথা বলবো জাহাঙ্গীর ভাইয়ের সাথে। জাহাঙ্গীর ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আচ্ছা ভাই, আলহামদুলিল্লাহ।
তো কি অবস্থা, কয়টা কালেকশন আজকে?
ভাই আজকে 10টা যাবে।
10টা যাবে।
হ্যাঁ ভাই, 2 হাট 3 হাট হলো।
কয় হাট ঘুরে ঘুরে কিনলেন? আচ্ছা, 3 হাট ঘুরে ঘুরে।
একটু চিপ রেটে কিনতেছি কি আর।
আচ্ছা আচ্ছা
এটা বাসায় করা কালেকশন।
ভাইয়েরা নতুন আসছে, ভাইয়েরা রিকোয়েস্ট করছে যে আপনার নিজের মতো করে কিনে দেবেন ভাই।
আচ্ছা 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 আচ্ছা, নিজের মতো করে কিনে দিলেন।
আমি নিজের মতো করে কিনে দিছি আর। হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, তো ভাইয়ের জন্য কিনলেন।
হ্যাঁ ভাইয়ের জন্য।
আচ্ছা, আমরা ভাইয়ের সাথে একটু কথা বলবো, চলুন। গরুগুলো মাশাআল্লাহ অনেক সুন্দর, আর আমরা এই গরুগুলো নিয়ে কিছু কথা বলবো।
না, ওইটাই আছে, প্লাস্টিকটা। প্লাস্টিক মাথা
বড় ভাই আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বারাকাতুহু।
কেমন আছেন?
আচ্ছা আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
আছি। চট্টগ্রাম থাকে তাহলে নাকি?
জি, চট্টগ্রাম থেকে।
আচ্ছা, এই যে 2-3 হাট ঘুরে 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 আসলে জাহাঙ্গীর ভাইয়ের কাছ থেকে কালেকশন করলেন, আসলে কেমন মনে হচ্ছে আপনার কাছে?
জি, হাট ইনশাআল্লাহ খুব ভালো গেছে। আমবাড়ী হাট, ওর নাম কি ওদিকে?
আফতাবগঞ্জ
আচ্ছা আচ্ছা
আফতাবগঞ্জ, দুইটা হাটে ঘুরলাম, খুব ভালো লাগলো দুটোটা হাট।
আচ্ছা, তো সহযোগিতা কেমন করলো জাহাঙ্গীর ভাই?
জাহাঙ্গীর ভাই অসংখ্য সহযোগিতা করছে আমাদেরকে দোনো হাটে।
আচ্ছা, দোনোহাটাই।
জি, ব্যাংকে বলেন যেখানে গেছি, আবার এখানে যে আপনার আমাদেরকে বোর্ডিং নিয়ে দিছে থাকার জন্য, সবখান দিয়ে
আচ্ছা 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 আচ্ছা, তো আপনি সন্তুষ্ট ভাই?
ইনশাআল্লাহ।
আচ্ছা, উনি আচ্ছা বাসায় তো ঘুরে রাখছেন।
আমার বাসাও গরু রাখছিল।
ওনার বাসায় এখনো চারটা আছে, চারটা এখন আনলাম গাড়িতে তোলার জন্য।
আচ্ছা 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 আচ্ছা, ওই সাইডটাও আমরা দেখবো সুন্দরভাবে।
ওনার বাসাতে এই মাত্র আনলাম চারটা করে বাসায় রাখছি। ও চারটা এখানে আছে, এখানে আছে ছয়টা, মোট 10টা।
এখানে আছে 6টা, আচ্ছা মোট 10টা।
জি
তো জাহাঙ্গীর ভাইয়ের কেনাকাটার ধরনটা আসলে কেমন মনে হয়েছে আপনার কাছে?
হ্যাঁ, ওনার আইডিয়া ভালো, খুব ভালো।
আইডিয়া ভালো। আচ্ছা, উনি তো আসলে ব্যবসায়িক।
জি জি, ব্যবসায়ী
আচ্ছা আচ্ছা, তাহলে আপনি সন্তুষ্ট ভাই?
ইনশাআল্লাহ।
আচ্ছা, দোয়া করে দেন একটু জাহাঙ্গীর ভাই।
দোয়া না তো কি, উনি মানুষের সহযোগিতা করতে শোনার জন্য তো অনেকের কার জন্য করবো।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ আপনাকে।
জি ইনশাআল্লাহ।
আচ্ছা, তো জাহাঙ্গীর ভাই আমাদের একটু সুন্দরভাবে গরুগুলো দেখান, একটু দামটা একটু বলে দিবেন।
হ্যাঁ
এটা কয় দাঁত?
দুই দাঁত
দুইটা
2 দাঁত। ওজন কতটুকু আসতে পারে?
ভাই, 4.5 মণ।
4.5 5, 4.5 5, 4.5
4.5, 5.5।
না 5.5 না, 4.5
5, 5.5 না,
আচ্ছা
থেকে 5 ঊর্ধ্বে,
4.5 5, 5-এর উপরে যাবো।
আচ্ছা
মানে 4.5-এর ঊর্ধ্বে আছে।
আচ্ছা আচ্ছা, এটা কত হলো?
এটা বুঝছেন 125।
হ্যাঁ, 25, 125, 125।
হ্যাঁ
এই পাশেরটা আমরা দেখি, নাভিগুলো শাহীওয়ালের মধ্যে না?
শাহীওয়ালের মধ্যে
হ্যাঁ, শাহীওয়াল
আচ্ছা, এটা কত হলো?
মিক্সার আছে ভাই, শাহীওয়ালে আর দেশি মিক্সার আছে।
আচ্ছা, কত হলো এটা?
এটা এটা শাহীওয়াল। হ্যাঁ, এটা এটা 100।
কত হলো এটা? 100।
হ্যাঁ,
আচ্ছা, 100। বেশ সুন্দর গরুগুলো, মানের।
এটা গির বাচ্চা।
এটা গির,
হ্যাঁ
গির গির নেপালি ক্রস।
গির, গির, নেপালি ক্রস গির।
হ্যাঁ, কম্বল টম্বল যা আছে সব
আচ্ছা, কম্বল সব এই ক্লাস।
400।
কত হলো এটা?
125।
125। 125।
জি
এটা দেশি,
জি দেশি।
দেশি, দেশি। আচ্ছা, এটা কত হলো?
এটা 105।
105। আচ্ছা, এটা কত হলো?
এটা 105।
105। বেশ সুন্দর গরুগুলো। এটা কত?
এটা 105।
105। আচ্ছা, তাহলে ওই পাশে কিছু আছে।
ও পাশে চারটা
গাড়ি কাছে আছে।
আচ্ছা চলো আমরা গাড়ি সব দেখবো আর কি।
আচ্ছা,
এখানে দেখছি বেশ কিছু কালেকশন। আচ্ছা, এটা কত হলো ভাই?
এটা আর এটা, এই দুটো।
এটা দেশাল।
হ্যাঁ, 2,67,000।
দর্শক শুনছিলেন?
গরুটা ভাঙে গেছে আমার।
2,67,000। 2,67,000।
কালারটা সেরকম তো গেছে।
সেরকম। এটা গির বাচ্চা
ভাই চারটায়, ভাই চারটায়।
না, এখানে 4টা আর এখানে হলো তোমার 6টা দিয়ে 10টা মোট।
আচ্ছা, 10টা মোট।
হ্যাঁ,
তাহলে এই দুইটা 2,67,000, 2,67,000।
2,67,000। হুম, না না না, কিছু না। দাস দাস
এটা না, এটা দেখি পাশে ব্লাড বেরোচ্ছে।
এটা ডাস কামড়াইছে, ওইটা কামড়াইছে, ওইটা ওইটা
এটা তো মোটা করে
এত মোটা করে এই যে রক্ত দেখেন।
ইনশাআল্লাহ কি হবে। সে একটু মুছে দাও, ব্যথা পাচ্ছ তো? ওই একটা একটা ওই দোস্ত একটা এই লাগিয়ে দাও
না না থাক। হুম,
মৌমাছির মতো।
এই দুটো ভাই।
এই দুটা
দুটো 1,35,000, এই 2,35,000।
1 লাখ 2,35,000, 2,35,000। তাহলে এটা গাড়ি।
গাড়ি
আচ্ছা
গাড়ির নাম্বারটা একটু নিয়ে নেন, নাম্বার।
আচ্ছা, গাড়ি ভাড়া কত হয়েছে?
গাড়ি ভাড়া ভাই ওরা চাইছে 24, আমরা 22 দিতে চাইছি।
আচ্ছা 22।
এখন বর্তমানে 1000 টাকা দিচ্ছে, 23-এ হবে।
আচ্ছা, এটা হচ্ছে গাড়ি, এটা হচ্ছে গাড়ির নাম্বার 118257। চট্টগ্রামের উদ্দেশ্যে যাচ্ছে আজকে জাহাঙ্গীর ভাইয়ের কালেকশন। আচ্ছা জাহাঙ্গীর ভাই, এরকম কালেকশন যদি কেউ নিতে চায় দিতে পারবেন?
হ্যাঁ, ও অবশ্যই,
কিভাবে পাবে আপনাকে?
আমার নাম্বারে যোগাযোগ করলেই পাবে।
আচ্ছা, যোগাযোগ নাম্বারটা বলেন তো একটু আমাদের। হ্যাঁ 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 হ্যাঁ।
01774408297।
আচ্ছা, এই নাম্বার যোগাযোগ করলে পাবে।
এই নাম্বারে যোগাযোগ করলে সবসময় আমাকে পাবে।
আচ্ছা ঠিক আছে।
ভাই এদিকে আসেন তো ভাই, এদিকে নেন,
হুম,
না না,
উঠকে যাবে।
নামলে আরো ভালো হবে।
তুলে আগত দেবেন ওইলে কি এইলে ওগুলো পরে আগে আপনাকে ওগুলো এখানে বাঁধেন একটু, ওটা ছবি তুলবো সবাই।
কাঁচা ঘাস খানি।